এখন যে অঙ্কটা করতে হবে, অঙ্কে বলা আছে যে একটি প্রকৃত ভগ্নাংশ ও তার অনন্যকের অন্তর নয়ের কুড়ি। আমাকে সমীকরণটা নির্ণয় করতে হবে। আমি কি করব, তার আগে আমাকে জেনে নিতে হবে যে অনন্যক জিনিসটা কি। না, অনন্যক হচ্ছে যে কোনো একটা স্বাভাবিক যে ভগ্নাংশ, যে কোনো একটা স্বাভাবিক ভগ্নাংশ যার একটা লব এবং হর থাকবে, সেই ভগ্নাংশটাকে উল্টে দিলে, অর্থাৎ কি লবটাকে হরের জায়গায় এবং হরটাকে লবের জায়গায় এনে আনলে নতুন যে ভগ্নাংশটা পাওয়া যাবে। ফলে এই দুটো যে ভগ্নাংশ পাওয়া গেল, এই দুটো ভগ্নাংশকে পরস্পরের অনন্যক বলা হয়। অর্থাৎ একটা ভগ্নাংশ যা আছে তাকে উল্টে দিলে যে ভগ্নাংশটা পাওয়া যায় সেই ভগ্নাংশটা প্রথম ভগ্নাংশের অনন্যক। তাহলে এখানে আমার একটা ভগ্নাংশ ধরে নিতে হবে, প্রকৃত ভগ্নাংশটা আমাকে ধরে নিতে হবে। মনে করি ওয়ান বাই এক্স হচ্ছে একটা ভগ্নাংশ। তাহলে আমি লিখতে পারি যে মনে করি মনে করি প্রকৃত ভগ্নাংশটি সমান ওয়ান বাই এক্স। তাহলে এর অনন্য কি হবে? এর অনন্য সমান কত হবে? এক্স বাই ওয়ান, উল্টা উল্টে যাবে, সমান কত হচ্ছে এক্স। এবার বলেছে এর দুজনের অন্তর কত হবে, বলছে নয়ের কুড়ি। তাহলে আমি নয়ের কুড়ি লিখে দেবো। অতএব শর্তানুসারে অতএব শর্তানুসারে one by x minus x is equal to কত হচ্ছে নয়ের কুড়ি, বা আমি এখানে লসাগু কত হবে এক্স হবে, এক্স দিয়ে ভাগ হলো ওয়ান হবে, ওয়ান মাইনাস এক্স এর নিচে এক আছে, এক দিয়ে এক্স কে ভাগ করলে এক্স হবে, এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, is equal to কত হচ্ছে নয়ের কুড়ি, নয়ের কুড়ি। আমি কি করবো, গুণটা করে নিই, বা আগে নাইন এক্স গুণ করো, nine x is equal to কুড়ি একে কুড়ি মাইনাস কুড়ি এক্স স্কোয়ার, বা আমি এদিকে নিয়ে চলে আসি, এটা কত হবে কুড়ি এক্স স্কোয়ার হবে, এটা প্লাস নাইন এক্স আছে বাম দিকে আমি প্লাস নাইন এক্স লিখলাম, ওটা এদিকে আনলে মাইনাস কুড়ি হবে, is equal to zero. এটাই হলো আমার সমীকরণ, যে সমীকরণটা নির্ণয় করতে বলা হয়েছিল এটাই সেই সমীকরণ, যেখানে আমি একটা অনন্য একটা ভগ্নাংশ ধরে নিয়েছি ওয়ান বাই এক্স। এই এই আমার যে ছিল সমীকরণ গঠন করা।